শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সবাইকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, সাথে জানাই দেবী দুর্গা মাকে প্রণাম। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমো। দুর্গা ষষ্ঠী আসছে 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর রবিবার, 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস। মহামায়া নারী শক্তির প্রতীক, তার আগমন গজে, শস্যপূর্ণ বসুন্ধরা, তার গমন দোলায় মকর। আগমনটা একটু শুভ হলেও গমনটা অশুভ। আশ্বিন মাসের শুক্ল ষষ্ঠী থেকে শুক্ল নবমী পর্যন্ত দেবী দুর্গা পূজা হয়। সনাতন ধর্ম মতে দুর্গাপূজার আসল সময় হল চৈত্র মাস। রামচন্দ্র সীতাকে উদ্ধারের জন্য অসময় পূজা করে দেবীকে জাগরণ করেছিলেন। সেই অনুযায়ী আশ্বিন মাসে যে পূজাটি হয় সেটি অকাল বোধন নামে পরিচিত। এই যুদ্ধে রাবণ পাঞ্চশঙ্খ বাজিয়েছিলেন। দেবী মর্তে আসার সময় অসুরদের আক্রমণ হতে পারে, সেই কারণে দেবাদিদেব মহাদেব দেবীর ঊর্ধ্বে অবস্থান করে দেবীর সাথে আসেন। দেবীর সাথে আরও আসেন তার পুত্রকন্যারা এবং তাদের বাহনরা। সরস্বতী হলো বিদ্যার দেবী, লক্ষ্মী হলো ধন ও ঐশ্বর্যের দেবী। সাথে আসছেন সব কাজের সিদ্ধিদাতা গণেশ। কার্তিক হলেন যুদ্ধের দেবতা। তারকাসুরকে বধ করে দেবলোকে শান্তি ফিরিয়ে দিয়েছিলেন। একদিন দেবী দুর্গা দুই ছেলেকে ডেকে বলছেন, তোমরা দুই ভাইয়ের মধ্যে যে আগে এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে পারবে তাকে একটি মাতৃভক্তি উপহার দেওয়া হবে। কার্তিক ভাবল, এই উপহার তো আমার, উপহার নেয় কে? আমার বাহন হলো ময়ূর। বুদ্ধি থাকলে কেউ কি বোকা বানাতে পারে? গণেশ ভাবল, আমার বাহন সূচ, আমি কি করে বিশ্বব্রহ্মাণ্ড ঘুরে আসব? বিশ্বব্রহ্মাণ্ড তো আমার মা। সে তার মার চারপাশ প্রদক্ষিণ করে নমস্কার করে বলল, মা, আমার বিশ্বব্রহ্মাণ্ড ঘোরা হয়ে গেছে। দেবী গণেশের মাতৃভক্তি দেখে তার কণ্ঠে মুক্তোর হার খুলে পরিয়ে দিলেন। এদিকে কার্তিক এসে গণেশকে মায়ের পায়ের কাছে বসে থাকতে দেখে অবশেষে বুঝতে পারল বিশ্বব্রহ্মাণ্ড কি এবং কোথায়।
রাম সীতাকে উদ্ধারের সময় সমুদ্র মন্থন হয়েছিল, তখন অনেক বিষ উঠেছিল, তা কলসি ভরে রেখে দেওয়া হয়েছিল। সেই বিষ পান করেছিল মহাদেব এবং সেই বিষ বেঁধেছিল গলায়, তাই মহাদেবের গলা নীল বর্ণের হয়ে আছে। 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর শ্রীমৎ ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারীজি তিরোধান দিবস। বলো দুর্গা মায় কি জয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।